এতদিন কুনঠে ছিল অনুষ্ঠানত তোমাক সবাইকে স্বাগতম। তোমরা জানেন, এতদিন কুনঠে ছিল অনুষ্ঠানত হামরা প্রতিদিন নতুন নতুন লোক ধরে আনছি। আজি হামরা ধরে আনছি তোমার সবার প্রিয় বন্ধু রিয়াদক। তো রিয়াদ, কেমন আছিস?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ, ভালো আছু। তো দর্শক, তোমাক একটা জিনিস জানায় রাখেছু যে তোমরা যদি সরাসরি হিরোর লগত কথা কবা চাহেন, তাহলে যোগাযোগ করো নিচে দেওয়া নাম্বারত। তো রিয়াদ, তোর ব্যস্ত মানুষের দিন খুব, তো তোর কি শুটিং এর পরে কোনঠে আছে তোর শুটিং?
হ্যাঁ, খুব বিজি আছি আর কি, ব্যস্ততার মধ্যে দিনকাল যাচ্ছে। যে হ্যাঁ, শুটিং কিন্তু এখন ভারতে আছে আর কি, গোয়ায় আছে না, নাম তো শুনছেন?
হ্যাঁ, ভারতের ও আচ্ছা।
ভারতের গোয়ায় আমার শুটিং আছে আর কি। ছবির নাম হচ্ছে চিঠি দিম রে।
তো যা জানা গেল যে ভারতের গোয়া তোর শুটিং আছে, তো ভালোই। একটা কল আছে, কলটা নিবা নাগিবে। হ্যালো, কায়, নামটা কয়ে প্রশ্ন করে।
হ্যালো।
হ্যালো, কায়, নামটা কয়ে প্রশ্ন করে।
হ্যালো।
ধুর বাল, নামটা কয়ে প্রশ্ন করে না রে।
ও, আমি রাজু বলতেছি, আমি রিয়াদের সাথে কথা কইতে চাচ্ছি।
হ্যাঁ রাজু, কহ।
সেদিন যে তুই লেবুর মোড়ে আলি, লেবুর মোড়ে রুটি খেয়া তখন 5 টাকার 2.5 টাকা দিলি, আর 2.5 টাকা কি তোর বাপ দিবে?
ফোনটা মনে হয় ভুল করে আইছে।
না না, ঠিকই আছে, উহার কাছে আসলে 2.5 টাকা পাইবে।
<laughs> বাদ দে না, আসলে মাঝে মাঝে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাচ্ছে যা বইলা। তো যাই হোক, রিয়াদ, তোক তো সবাই চিনেছে যে তুই হিরো হয়ে গেছিস, তুই তো কেমন লাগেছে এলা এই বিষয়টা?
হ্যাঁ, হাকে ভালোই লাগছে আর কি, যে রাস্তাঘাটে বের হইলে মানে ছেলেপিলে আর কি কইছে যে হ্যাঁ, এই যে ভাই আসছে, ভাই আসছে, খুব ভালো লাগে।
এটা মোরও খুব আনন্দ লাগে, তুই মোর বন্ধু হিসাবে তুই বিরাট নায়ক হয়ে গেছিস, বিশাল আনন্দের বিষয়।
হ্যাঁ, তোমাদের দোয়া চাই আর কি আমি।
সত্যি এটা একটা ভালো লাগার বিষয় যে ইয়ে আসছে, আর একটা কল আসছে। হ্যালো, কায়, নামটা কয়ে প্রশ্ন করো। হ্যালো, হ্যালো।
হ্যাঁ, নিশাত চা, মুই মামুন কহছু।
মামুন, ও হ্যাঁ, মামুন, প্রশ্ন কি?
মুই এই যে হামার রিয়াদ চার লগত একটা কথা কবা চাহছুনু যে ওই যে মনে কর যে নায়ক হল, এই নায়ক হওয়ার পিছন ওর কায় হাত দিছে?
অবশ্যই, অবশ্যই। হইল।
পিছনে হাত বলতে কি? কি বুঝেছ?
পিছনে হাত বলতে জিনিসটা হচ্ছে যে তুই যে নায়ক হইছিস, মানে এটা তোক অনুপ্রেরণা কায় জোগাইছে?
হ্যাঁ। ও, এটা কথা।
হয়, এটাই। তো হাত কার পিছনে, হাত কার?
আরে, মেসে একদিন আমি সাবান টাবান মেখে গোসল করছুনু, গান গাচ্ছুনু। তখন পাশ দিয়ে বেটি হেঁটে যাচ্ছিল, তখন ও শুনতে পাইলো আর কি। তখন বললো যে, তোমার ভিতরে কিছু প্রতিভা আছে, তুমি একটু ইয়া করো। তখন আমি আর কি করলু, ওই তো ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে আর কি হয়ে গেল আর কি নায়ক, ওইটাই আর কি। মানে বলতে গেলে বেটিরই হাত বেশি মেসে।
তো যে বিষয়টা জানা গেল আর কি, যে রিয়াদের নায়ক হওয়ার পিছনে তোর সবচেয়ে বড় হাত যার ওর মেসের খালার বা বেটির হাত ছিল সবচেয়ে বেশি মনে হয়, এটা জানা গেল, তাই তো নাকি?
হ্যাঁ, এটাই।
তো মূল বিষয় যেটা জানা গেল যে রিয়াদ, তুই খুব অল্প সময় নায়ক হয়ে গেছিস আর কি।
হ্যাঁ।
আর একটা ফোন চলে এসেছে। হ্যালো, কায়, নামটা কয়ে প্রশ্ন করো।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হ্যালো।
কায় কহেছেন?
মুই রায়হান।
হ্যাঁ,
মুই না রিয়াদ ভাইর সাথে কথা কইম।
হ্যাঁ, রিয়াদের সাথে কথা, রিয়াদ।
হ্যাঁ, রায়হান, কহা।
হ্যাঁ, রিয়াদ।
হ্যাঁ, বল।
তা বাড়িত যে ছাগলটা পাঠা লাগিয়া থুই আইছি, তা এটা তো দুইটা বাচ্চা হইছে।
ও।
একটা পাঠা, একটা পাঠি। তা পাঠাটা কি পাঠায় থুবু না খাসি বানাবু?
এটা পাঠাটা পাঠায় থুইস, গ্রামত পাঠার অভাব তো, পাঠায় থুইস।
রিয়াদ, তোর নন মুই যত কথা কহেছু, মুই মুগ্ধ হয়ে যাচ্ছু।
হ্যাঁ।
তুই আসলে নায়ক হওয়ার পাশাপাশি তুই যে গ্রামের মানুষের উপকার করিস, মানে মানুষের সার্ভিসের তানে তুই পাঠা রাখিবা কইলো। আসলে দেখিস যে পাঠার দাম কিন্তু কম, খাসির দাম বেশি, তারপর তুই ইরা পাঠা রাখিবা কইলো, খুব ভালো লাগে বিষয়টা।
আচ্ছা, আমি বলতেছি কেন পাঠা রাখলাম, যে গ্রামে কিন্তু ধুতি ছাগল মেলাই, কিন্তু পাঠা দেখার মতন পাঠা নাই, ওই জন্য ফ্রি সার্ভিস দেওয়ার লাগি পাঠাটা হ্যাঁ, ওই জন্য আর কি গ্রামে রাখে দিলাম, ফ্রি সার্ভিস নিয়ে যাবে আমার বাড়ি থেকে।
ঝামেলা হয় যে দূরে যাওয়া লাগে পাঠা দেখার। ঠিক আছে, যাই হোক, গ্রামের একটা নতুন আবার একটা পাঠা থাকিল, এটা একটা বিশাল পাওয়া আর কি গ্রামের লোকের তানে। এই, কটা বাজে রে?
8টা 20, 8টা 20।
এই, 8টা 20 বাজে গেছে রে।
এই মেলা বাজে গেছে।
যাই হোক, সময় শেষের দিকে চলে এসেছে। তো রিয়াদ, তো অনুষ্ঠান এখানে কেমন লাগিল?
আগে অনুষ্ঠানটা এসে খুব ভালো লাগলো। এরকম এই অনুষ্ঠান, মানে এরকম এই ধরনের অনুষ্ঠানে আর কি প্রথমবার এমন তো আইনু আর কি। আগে তো ওরকম পরিচিতি ছিল না, অনুষ্ঠান খুব ভালো লেগেছে আগে।
ও, আচ্ছা, তো আচ্ছা, তুই শুন, আমার খরচ টরচ ওরকম করা হয় নাই, তো পাশে এখান দোকান আছে, এক কাপ চা আর একটা টস বিস্কুট খাই চলে আসিস। বিল না, না, বিল মুই দিম।
টাকা কি মুই দিম?
তো ঠিক আছে, ভালো লাগিল তোর কথা কহেনে। তো ঠিক আছে, আজকের অনুষ্ঠানটা শেষ করা গেল। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। বন্ধ কর। বন্ধ কর না। আমরা কি ওভার স্মার্ট হয়ে গিয়ে আমাদের আঞ্চলিকতাকে ভুলে যাচ্ছি?
অ্যাকশন।
আঞ্চলিকতা নিয়ে আমি গর্ব করি।
আমরা চাই আমাদের আঞ্চলিকতা আমাদের হৃদয়ে থাকুক।
আঞ্চলিকতা আমার স্বীকৃতি।
আমার ক্ষেত্রে আমার আঞ্চলিকতা সবার আগে।
আঞ্চলিক ভাষায় কথা বলতে আমি লজ্জাবোধ করি না।
কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় আমরা ভুলে যেতে চলেছি আমাদের মা মাটি, মাতৃভূমি, মাতৃভাষাকে, ভুলে যেতে চলেছি আমাদের শিকড়কে। তো আমি এটুকুই বলতে চাচ্ছি যে আমরা আসলে আমাদের আঞ্চলিক ভাষাকে ভালোবাসি, আঞ্চলিক ভাষায় কথা বলি, আর পরস্পরকে আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলতে উদ্বুদ্ধ করি, না হলে আমাদের শিকড়কে আমরা ভুলে যাব। ধন্যবাদ।